প্রিয় অডিয়েন্স, আমার ভাই বোনেরা, ছোট্ট একটি ভিডিও দেখুন প্রথমে।
ক্ষমতা থাকে তাহলে আইতে কও।
এই চিন্তা না লুটপাট করে খাও তো, লুটপাট করো, আমরা লুট করে।
হ্যাঁ, ওরে আইতে কও, ওর কত বড় কলটার দম আছে, আইতে কও।
হ্যাঁ, আইবো, 100 বার আইবো, 1000 বার আইবো, 100 বার আইবো।
ঠিক আছে? এ
হ্যাঁ, লুটপাট করে নাই, মিথ্যা কথা, মিথ্যা কথা করে নাই, হে কিছুই করে নাই, হে কিছু করে নাই, হে কিছু করে নাই।
তো দেশের যত এই ওই দেশের সম্পদ নিয়ে চলে গেছে। এ ভালো, ভালো তো ওই মোদির কাছে বয়ে রয়েছে কে?
আর ষড়যন্ত্র করে পাঠাইছে।
এই ভালো তো মোদির কাছে কে? মোদির কাছে কে?
মোদি কি আছে? মোদি কি আছে?
মোদির জামাই, জামাই লাগে।
তোর বা মার জামাই, মোদি তোর মায়ের বিয়া করছে।
এই মোদির জামাই লাগে তো মোদির কাছে কে? ওকে আইতে কো।
মোদি তো আমি দু চারটা কথা বলবো, এই জন্য আসছি। আমি আমার ShaikhHasina অনেক ভালো লোক, ওনার মতন লোক হয় না। উনি দেশের মধ্যে কি না করছে, উনি দেশের মধ্যে এই 200-300 মাদ্রাসা করছে, মসজিদ করছে, তারপরে ব্রিজ করছে, পদ্মার ব্রিজ করছে, সবকিছু করছে, উনি রেল করছে। উনি খাইয়া না খাইয়া লোকের জন্য, গরিবের জন্য ঘর দরজা করছে, ঘর দিছে গরিবরে, সবারই দিছে, না দিছে কারে? সে তো কোনোদিনই করে নাই, টাকা পয়সা লুটপাট করে খায় নাই। আর তার লোকেরা খাইছে। হ্যাঁ, ওই যে কতগুলানি এমপি মন্ত্রী আছে, সেইটার বিচার সে।
আপনি বলে খাইছেন?
আমি খাই না।
আচ্ছা, আপনি বক্তব্য শেষ করেন, আগে শেষ করেন, প্রশ্ন করেন না, একটা
এরপরে ShaikhHasina কোনো অপরাধ করে নাই। এই যে চীন মূর্তি, আমেরিকায় চীন মূর্তি চাইছে, চাইছে মতন ShaikhHasina বলছে আমি দেবো না।
আচ্ছা আচ্ছা, অপরাধ করে না ShaikhHasina যদি অপরাধ না করে থাকে তাহলে দেশ থেকে চলে গেল কেন?
হ্যাঁ, দেশ সাইডে এই যে ষড়যন্ত্র করে সরাইছে, আর এই যে লাশ পরে এই কারণে সে গেছে গা, সে যা গেছে গা, কিন্তু আর লাশ পড়তে দেখতে চাই না।
লাশ পরে কেন?
সে না, সে ই করে নাই, সে পত্রত্যাগ করে নাই কা, এটা মিথ্যা কথা।
লাশ পরে কেন?
সে এমনি চলে গেছে, শেখ রেহানার এমনি চলে গেছে, না পালাই না, এটা মিথ্যা।
পালাই গেছে। হাসিনা বলে দিন রাত নামাজ কালাম করতো বা দেশ পরিচালনা
ShaikhHasina নামাজ পড়ে,
তার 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 গণভবনে যায় নামাজটা পাওয়া যায় না কেন?
মিশা কথা, এটি যায় নামাজ পাওয়া গেছে, সবই পাওয়া গেছে, এটি মিশা কথা।
সব মিথ্যা কথা, সত্য কথা।
না না না, এটি মিশা কথা। তার যায় নামাজ কেন পাইবে না, তার দর্জি কেন পাইবে না, তার কোরআন কেন পাইবে না? অবশ্যই আছে। ShaikhHasina ভালো মানুষ, শেখ হাসিনার কোনো অপরাধ নাই। ShaikhHasina কি করছে? শেখ হাসিনার রক্ত আছে, রক্ত আছে। ShaikhHasina হুকুম দিছে না, দেয় নাই, মিথ্যা কথা সবকিছু। হুকুম দেয় নাই, সে লাশের উপর লাশ পড়ব থেকে সে চলে গেছে।
শেখ হাসিনার
মনসুবানকে তার জুতার মালা কেন করে, তার গায়ে কেন প্রসাব করে বলে না, আমি চাই, বিচার চাই। আপনারা দোষের কাছে বিচার চাই গো। ShaikhHasina কি অপরাধ করছে? ShaikhHasina দেশ সুন্দর করছে, দেশ করছে। আজ না চীন মাটি বিক্রি করে ফেলেছে, এখন আপনারা কি করবেন? চীন মাটি বাংলাদেশে দিই, ওইটা যে বিক্রি করে ফেলেছে, এখন আপনারা কি করবেন? এখন কি করবেন? ইউনূস দেশের মধ্যে কি করে? এই যে লক্ষ লক্ষ মানুষ মারিয়া ফেলাইতেছে, এই যে মাজার গুলো ভেঙে দিতেছে, এই যে দেখেন কক্সবাজার চিটাগাং, এই যে দেখেন, এই যে বন্যার টাকাগুলো উড়াইয়া এই যে লোকেরা খাইছে, বন্যার টাকা উঠে ব্যাংকে থই কেন? কি অপরাধ? কেন এগুলো করতেছে? বন্যার মানুষের কেন দিল না? ছাত্রকে কেন করলো না? ওরা দুইজন তিনজন মানুষই দেশটাতে ধ্বংস করে লাইতেছে। কি করছে দেশে দেখেন, কোনো কিছু করে নাই দেশে। ShaikhHasina সব কিছু করে গেছে। যখন মনে করেন বিএনপি বড় বড় কথা কয়, আমি জানি, আমি দেখছি। যখন বঙ্গবন্ধু জেলে আছিল, খালেদা জিয়া নিয়ে রাখলো, আপনার এই যে খালেদার বাহিনীরা 4.5 মাস নিয়ে রাখছে, 4.5 মাস নিয়ে খালেদা জিয়া রাখছে। রাখার পরে দেখেন, এরপরে খালেদা জিয়া নিয়ে জিয়াউর রহমান নিয়ে খাইব না, যাইব পাকিস্তান। তখন বঙ্গবন্ধু করলে যে আমার দেশের মান ইজ্জত আমি যাইতে দেবো না, আমার দেশের মান ইজ্জত আমি। খালেদা জিয়া আটকাইলো। জিয়াউর রহমানে বললো যে তোমার মেয়ে খাইতে না, আমি খাবো না। খালেদার বাহিনীরা যেটা নিয়ে খাইছে এটা বলে আমি খাবো না। কেন খাবো না? 30 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে, তারা কি করো, তোমার খাইতে হবে, তুমি কেন খাবে না? তুমি কি চাও? এই যে স্বর্ণ পদক দিল, এই যে উত্তর পশ্চিম উড়াই দিল, এই যে খালেদা জিয়া ধর্মের বাপ দেখলো, ধর্মের বাপের মৃত্যুবাসী খালেদা জন্মদিন, এখন খালেদা জিয়া জন্মদিন আমার বঙ্গবন্ধু মৃত্যুবাসী করবার দেয় নাই। কেন? কি অপরাধ করছে বঙ্গবন্ধু? কি দোষ করছে? এইটার বিচার জনগণের কাছে আমি চাই, আমি সবার কাছে চাই এই বিচার। এই বিচারটা আপনারা সবাই করবেন, আমি জনগণের কাছে চাই। আমি একটা সাধারণ মহিলা, হ্যাঁ
জনগণ তো বিচার করতেই চায়, জনগণ তো শেখ হাসিনার বিচার করতেই চায়, ওনাকে দেশে আসতে বলেন।
নাই, সে নিরপরাধ, সে আসবে, বাংলাদেশে আসবে, ShaikhHasina আসবে, বাংলাদেশে সে গদিতে বসবে, আমরা বসাবো, আমরা বসাবো, আসবে।
কবে? কবে? সে তো মধ্যপ্রাচ্যে চলে যাচ্ছে। সে।
সত্যর জয় আছে সব সময়, সত্য যে সত্যই আসবে।
বর্তমান বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে একটা ভিডিও। আমার মা বয়সী, মাই বলতে হয়, একদম মা বয়সী, অনেক বয়স হয়ে গেছে, অনেক কিছু বোঝে আসলে, যা ওনার কথা শুনে যা বোঝা গেল যে অনেক কিছু বোঝেন তিনি, তার মানে সত্য মিথ্যা সঠিক যেটা রং রাইট বোঝার অনেক ভালো ক্ষমতা আছে, যেটা আমাদের অন্ধ অন্ধ বাঙালিদের কিন্তু সেটা নাই। বন্ধুরা, একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, বাংলাদেশে একটা কথা প্রচলন হচ্ছে খুব, মানে যে বিরোধী দলীয় যারা রাজনীতিবিদ, যেমন বিএনপি, জামাত বা সেই হেফাজত, বিভিন্ন পার্টি, মানে আমাদের প্রাইম মিনিস্টার সে যেভাবে হোক না কেন রাজনীতি যারা করেন, যারা রাজনৈতিক যারা ব্যক্তিবর্গ, যারা মানে দায়িত্বশীল রাজনীতি যারা করেন, তারাও কিন্তু সে একই তকমা দিচ্ছে যে ShaikhHasina শ্বশুরবাড়ি গিয়েছে, শ্বশুরবাড়ি গিয়েছে, শ্বশুরবাড়ি গিয়েছে।
আচ্ছা, এই কথাটা বলা কি খুব জরুরি আপনাদের বর্তমান? এই কথাটা বলা কি খুবই জরুরি? হ্যাঁ, ইসলাম ধর্ম অনুসারে আমরা মানুষ যে একজনের নামে একটা অপবাদ দেওয়া, মিথ্যা একটা অপবাদ দেওয়া, এটা আপনারা সবাই মুসলিম, হ্যাঁ, যেগুলো যারা এগুলো কথাবার্তা বলেন, যারা উচ্চ পদস্থ নেতা নেত্রী আছে, তারাও কিন্তু এগুলো বলেন। আপনারা কি মানুষ না আপনারা গরু? আপনাদের কি কোনো সামান্য একটি বিবেক বুদ্ধি আছে বা বিবেকবোধ আছে, যে মানবিক একটু দৃষ্টিকোণ থেকে সামান্য একটি বিবেকবোধ আছে যে আপনারা যে একটা মানুষের নামে, হ্যাঁ, কোনো কিছু না, একটা মানুষের নামে আপনারা মানে একদম মানে ইসি কথা, মানে খুব খারাপ কথা, এই কথাগুলো কিন্তু বিবাহ সংক্রান্ত কথা। 78 বছর বয়স আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার, 70। আপনারা জানেন যে তার স্বামী মারা যাওয়ার পরে তিনি অবশ্যই কাউকে বিয়ে করে নেই। আপনারা জানেন যে তার স্বামী বাংলাদেশের একজন বিখ্যাত পরমাণু বিজ্ঞানী ছিল, ডাক্তার ওয়াজেদ, হ্যাঁ, পরমাণু বিজ্ঞানী ছিল তিনি। বাংলাদেশের মধ্যে একজন বিজ্ঞানী, তিনি হচ্ছেন শেখ হাসিনার স্বামী। উনি কিন্তু জাতা পারসন না, ঠিক আছে? আপনি সেই আমাদের প্রাইম মিনিস্টারকে নিয়ে আপনি আপত্তিকর কথাবার্তা, এটা আসলে এটা কি রাজনৈতিক শিষ্টাচার বাংলাদেশের? এগুলো কি আপনাদের কাছ থেকে যারা নেক্সট জেনারেশন এগুলো শিখবে? আপনার এই যে টুকাই, এই টুকাই আপনাদের কথা শুনে শুনে এই টুকাইয়ের বাচ্চা টুকাইরা, তারাও কিন্তু এই কথা বলে। টুকাইয়ের বাচ্চা টুকাইরা কোথা থেকে আসে? একটা ভদ্র মহিলা, তার বয়স হয়তো বা 70 প্লাস হবে, 70 প্লাস হবে, তিনি কথা বলতেছে, তার কথা বলতেছে, কিন্তু অন্য কারো কথা, অন্য কোনো নেতা নেত্রীর কথা বলতেছে না। তিনি শেখ হাসিনাকে ভালোবাসে, শেখ হাসিনাকে ভালোবাসে, শেখ হাসিনাকে পছন্দ করে, বিশ্বাস করে, মসজিদের মতো বিশ্বাস করে শেখ হাসিনাকে, ঠিক আছে? এটা কোনো অপরাধ না। এরকম ভালোবাসার লোক শেখ হাসিনাকে, এরকম ভালোবাসার লোক বাংলাদেশে কোটি কোটি পাবেন। আপনারা ওই যে জেলখানায় আমাদের যে নেতা নেত্রীদের আটকে রাখছেন না, তাদের সবকিছু হাতের বান্ধন পায়ের বান্ধন খুলে দিয়ে শেখ হাসিনার নামে আপনি একটু বদনাম বলে দেখেন, আপনার ওই জেলের ভিতরেই আপনাকে মানে আপনার খবর ডাকাই দিবে, ঠিক আছে? এটা হচ্ছে শেখ হাসিনার ভক্ত বা শেখ হাসিনার প্রতি ভালোবাসা। আপনি যত বড় উচ্চপদস্থ কর্মকর্তা হন, যত বড় আপনি প্রেসিডেন্ট হন বাংলাদেশের, হ্যাঁ, আপনি এই যে মনে করেন আমাকে হাত ছেড়ে দিয়ে আমার সামনে বসে আপনি আমার নেত্রীকে নিয়ে বাজে মন্তব্য করবেন, আপনার একদম কানের তালা ফাটিয়ে দেবে, ঠিক আছে? এমন লোক আছে বাংলাদেশে, কোটি কোটি লোক আছে এমন লোক। হ্যাঁ, যে আমাদের মা বয়সী যে প্রেস ক্লাবে যে সাহস নিয়ে দেখেন চারিপাশ দিয়ে শত্রু, হ্যাঁ, চারিপাশ দিয়ে শত্রু, সাহস নিয়ে তিনি যে আলোচনা করেছেন প্রধানমন্ত্রীর বিষয়ে, প্রধানমন্ত্রীকে দেশে এনে আবারও প্রধানমন্ত্রীকে ক্ষমতায় দেখতে চেয়েছেন। হ্যাঁ, তিনি প্রধানমন্ত্রী যে বাংলাদেশে, যে বাংলাদেশের তথাকথিত বাংলাদেশের চক্রান্তকারী, হ্যাঁ, চক্রান্ত করে তারা যে বিদেশে পাঠিয়ে দিয়েছে, হ্যাঁ, সে আমেরিকার চক্রান্ত, পাকিস্তানের চক্রান্ত, আমাদের দেশের কিছু ক্ষমতা লোভী আছে, তাদের প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। হ্যাঁ, তাদের কাছে তার একটা অনুরোধ জানিয়েছে। তিনি কিন্তু জোর করে বলেন, তিনি কিন্তু সাধারণ মানুষ, হ্যাঁ, তিনি কিন্তু কোনো নেতা নেত্রী না, ঠিক আছে? তার কথাগুলো এই সমস্ত টুকাইয়ের বাচ্চা টুকাইদের সহ্য হয় না।
এখানে কিছু ইউটিউবার ছিল, বিএনপি পন্থী ইউটিউবার নাকি, সারা বেয়াদবের বাচ্চা বেয়াদবরা টুকাইয়ের মতো প্রশ্ন করে। এরা বেয়াদবের বাচ্চা বেয়াদব। ShaikhHasina, এই টুকার বাচ্চা টুকাই, তোদের বলতে চাই, ShaikhHasina টাকা চুরি করে নিয়ে গেছে, দেখছিস? এই টুকার বাচ্চা টুকাই, ShaikhHasina গুলি করার হুকুম দিয়েছে, তোরা দেখছস? যদি আওয়ামী লীগ ক্ষমতা আসে, এই যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে, হ্যাঁ, এই হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত হবে, পূর্ণ তদন্ত হবে এবং কি হবে, এর বিচার হবে। এত লাশ কারা ফেললো? পুলিশ, বাংলাদেশ পুলিশ, র্যাব বা আর্মি, বিজিবি, এরা কোনো গুলি করে নেই কোনো সদস্যের উপরে। এরা টিয়ার শেল নিক্ষেপ করেছে, টিয়ার শেল নিক্ষেপ করেছে। গুলি কাউন্ট করলেই তো বোঝা যাবে, হ্যাঁ, থানায় যত যত গুলি আছে গুলিগুলো কাউন্ট করলেই তো বোঝা যাবে, ঠিক আছে না? গুলি সব চুরি করে নিয়ে গেছে, হ্যাঁ, চুরি করে নিয়ে গেছে তো জানি তো, চোরের বাচ্চা চোররা চুরি করে নিয়ে গেছে, থানা ভাঙচুর করছে না। ওদের প্ল্যান তো এইভাবেই। ওদের প্ল্যান কিভাবে জানেন না? যে থানার যেন ওই পুলিশে যেন গুলির হিসাব না দিতে পারে, ঠিক আছে? এখন তো পুলিশ গুলির হিসাব দিতে পারবে না, কারণ কি যে তারা কিভাবে গুলির হিসাব দেবে? এখন গুলি মুলি সব তো চুরি করে নিয়ে গেছে, পোড়াই দিছে, হাজার হাজার গুলি নিয়ে গেছে। হ্যাঁ, ওদের প্ল্যান দেখেন, ওদের প্ল্যানটা আপনারা একটু চিন্তা করবেন যে নিজেরা অন্য জায়গা থেকে বন্দুক এনে, ISI এর কাছ থেকে বন্দুক এনে বা অন্য কোনো রাষ্ট্র থেকে বন্দুক এনে এরা কিন্তু ফায়ার করেছে ছাত্রদের উপরে। হ্যাঁ, এরা কিন্তু ফায়ার করেছে ছাত্রদের উপরে, লাশ ফেলিয়েছে, জনগণকে বিগড়িয়ে তুলেছে। প্রধানমন্ত্রী ShaikhHasina সরকারের বিরুদ্ধে দেশের জনগণকে বিগড়িয়ে তুলেছে। বাংলাদেশের প্রশাসন, হ্যাঁ, এত লাশ কখনো ফেলেনি, হয়তো মৃত্যুবরণ করেছে, তাদের মধ্যে কিছু সংখ্যক হয়তো পুলিশের যে ঝাড়গুলিগুলো আছে বা ওই টিয়ার শেল যেগুলো আছে, হ্যাঁ, এইগুলো তো মৃত্যুবরণ হইতে পারে, আমরা বিশ্বাস করি, আমরা দুঃখ প্রকাশও করি। কিন্তু যে পুলিশের থানাগুলো, হ্যাঁ, ভেঙে একদম তছনছ করে দিল, কেন তছনছ করে দিল? সমস্ত গুলি বারুদ সবকিছু লুট করে নিয়ে গেল, কেন লুট করে নিয়ে গেল? হ্যাঁ, এখানে ভাস্ট তদন্ত করলে, এখানে যদি সঠিক তদন্ত করা যায় সবকিছু বেরিয়ে আসবে, কিন্তু তদন্ত তো কেউ করার নাই। আজ পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এটাই বাংলাদেশের মানুষ বিস্তারিত জানে না। কারণ কি, তারা এটা জানাতে চায় না। পুলিশ যারা মেরেছে তারা ফেরেশতা, তাদের মারার অধিকার আছে। এই ছাত্রলীগের, যুবলীগের, হ্যাঁ, আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, এদের যারা মেরেছে বা এদের বাড়ি ঘর যারা পুড়িয়ে দিয়েছে বা এদের টাকা পয়সা যারা লুট করেছে, এরা ফেরেশতা। হ্যাঁ, এদের জায়েজ আছে, এদের পারমিশন দিয়ে দিয়েছে বর্তমান উপদেষ্টারা বা বর্তমান এই সমন্বয়করা। আমি স্যালুট জানাই নারীকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাকে নেক হায়াত দান করুক। সে যে সাহস নিয়ে প্রেস ক্লাবে যে চারিদিকে হায়নার দল হা করে আছে, হ্যাঁ, খাওয়ার জন্য, মানুষ মারার জন্য হা করে আছে, তার মধ্যে যে উনি সাহস নিয়ে এই বয়সে কথাগুলো বলেছে, যুক্তিসঙ্গত কথাগুলো বলেছে, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি প্রবাস থেকে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।